তফসিল ঘোষণার পরে খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করা হবে। অনেকেই বলেছেন যে খালেদা জিয়ার লাশ নিয়ে রাজনীতি হচ্ছে, তার মৃত্যু ঘোষণা দেওয়া হচ্ছে না, রাজনীতি করা হচ্ছে। আমি বলবো আরে ভাই আজে বাজে কথা বলেন না, সত্য মিথ্যা জানে কে? তামাম বাংলাদেশের মানুষ আজকে খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। তবে অনেকে আবার কিন্তু গুজবও ছড়িয়েছে, মুখে মুখে রব উঠেছে যে খালেদা জিয়ার বাঁচে নাই, খালেদা জিয়া মারা গেছে, সে তাকে কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে, জীবন আর বাঁচে নাই। তফসিল ঘোষণার পরে খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করা হবে, 16 ডিসেম্বরে মৃত্যু ঘোষণা করা হবে, কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রেখেছে। এখন চিৎকার করে বলেন, বাঁচিয়ে রাখার মালিককে? আল্লাহ যদি কাউকে মারে তাকে কি দুনিয়াতে কেউ রাখতে পারবে? ফেরাউনকে রাখা হয়েছে মিশরে, তারপরে পিরামিডের ভেতরে তার লাশটাকে মমি বানাইয়া। যেই দেশনেত্রী খালেদা জিয়া দেশের জন্য এত কিছু করলেন, সারা জীবন এই দেশের জন্য বিলিয়ে দিলেন, যার জন্য আজকে জামাতের ভাইরা দোয়া করতেছে, শিবিরেরা দোয়া করতেছে, হেফাজত খেলাফত চরমোনাই সবাই দোয়া করতেছে, অথচ ওই খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার মৃত্যু নিয়ে যারা আজে বাজে মন্তব্য করতেছে, এরা কখনো দেশপ্রেমিক নাগরিক হতে পারে না। আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে অতি দ্রুত সুস্থ করে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে স্বাভাবিক জীবনে ফেরার তৌফিক দান করুক, বলেন আমিন। অনেকেই বলেছেন যে খালেদা জিয়ার লাশ নিয়ে রাজনীতি হচ্ছে, তার মৃত্যু ঘোষণা দেওয়া হচ্ছে না, রাজনীতি করা হচ্ছে। আমি বলবো আরে ভাই আজে বাজে কথা বলেন না, সত্য মিথ্যা জানে কে? খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে দীর্ঘদিন, ইরশাদের কাছে মাথা নত করেনি। আবার হাসিনার বিরুদ্ধে গত 16 বছর আন্দোলন করেছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তারপরও হাসিনের কাছে মাথা নত করেনি। তিনি প্রমাণ করেছেন আসলেই তিনি আপোষহীন দেশনেত্রী। আজকে খালেদা জিয়া সফল হয়ে গেছে, তামাম দেশের মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে তার জন্য দোয়া করতেছে। তার মানে বোঝা যায় খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের 18 কোটি জনগণের নেত্রী। আর হাসিনা পাইলে চলে গেছে, মাঝে মধ্যে ভেলকি মারতেছে, বলতেছে আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকাইয়া দেব। বুবু আইসো চট করিয়া, ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসিপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু বাইশো চট করিয়া, ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ও ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, নবীজির জীবন আদর্শ মানাকে ফরজ করেছেন কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি আল্লাহ তাআলা নবীজির জীবন মানা ফরজ করে দিয়েছেন। এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। পুরো কোরআন গবেষণা করে দেখেছি এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে প্রধানত কারণ হলো তিনটা। তার মধ্যে প্রথম নাম্বার কারণটা কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্যে থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই দুনিয়ায় যদি শান্তি পেতে চাও, আখিরাতে মুক্তি পেতে চাও, আমি নবীর জীবনের ভেতরে আদর্শ দান করেছি, এই শ্রেষ্ঠ আদর্শ তোমাদের অনুসরণ করতে হবে। তার মানে বোঝা গেল মুসলমান ভাইরা, নবীর আদর্শ মেনে চলা ছাড়া আমাদের কোনো উপায়। এ গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ 6 প্রকার মানুষদেরকে বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা দুনিয়ার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। তার মানে বোঝা গেল এ গোবিন্দগঞ্জের মুসলমান, নবীর আদর্শ বাদ দিয়ে অন্য নেতার যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আপনাদের গাইবান্ধা গোবিন্দগঞ্জের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? এই ছেলে, এ উঠলো কেন? হ্যাঁ বসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। কেন পেশাব লাগবে বুড়ো মানুষের, যুবক ছেলের কিসের পেশাব? এই বয়সে বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বাড়ির বউ থাকলে আরো বিপদ। কথা কর না কে? এরা কতদিন সিনেমার হলে সিনেমা দেখতে গেছে গোবিন্দগঞ্জে, 3 ঘন্টা সিনেমা দেখেছে, পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। তো কোরআনের মাহফিল একটু আটকে থোয়া যাবে না? চাপ দিয়ে বসে থাকেন, ডায়াবেটিস থাকলে আল্লাহ ভালো করে দেবে। এ তাহলে চিৎকার করে বলেন তো দেখি, এই গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? এলাকার ভেতরে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়? কথা কয় না, চেনেন না? বঙ্গবন্ধু জাতির ফিতে চেনেন না? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসের আদর্শ গ্রহণ করেছে। এ গাইবান্ধার মুসলমান চিৎকার করে বলেন তো, নবীকে বাদ দিয়ে অন্য কোন নেতার যদি আদর্শ কেউ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীর জীবন আদর্শবান আল্লাহ ফরজ করে দিলেন। এক নম্বর কারণ হলো নবী শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কারণটাকে এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ বলে, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমি কারো চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা ঘোষণা করে বলে দিয়েছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীর আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, এ আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল। আম্মা জান ডেকে বলে, এ নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান বলেছে, তাহলে তোমরা ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন যা আমার নবীজির জীবনের।